ওমান প্রবাসী ওয়ার্ল্ড সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরীর গ্রামের বাড়িতে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে রাষ্ট্রদূত বরাবর স্মারকলিপি প্রদান করেছেন প্রবাসীরা। ইয়াসিন চৌধুরী চট্টগ্রাম রাউজানের গ্রামের বাড়িতে ব্যাপক লুটপাট করে সন্ত্রাসীরা, পরে গান পাউডার দিয়ে জ্বালিয়ে দিয়েছে বাড়ি। এই ঘটনায় তীব্র নিন্দা ও দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে মাস্কাট বাংলাদেশ দূতাবাসে নিযুক্ত রাষ্ট্রদূত বরাবর স্মারকলিপি প্রদান করেন প্রবাসীরা। দোষীদের দ্রুত শাস্তির আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন রাষ্ট্রদূত।
হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, এটা কিন্তু খুবই নিন্দনীয়।
ইয়াসিন ভাইয়ের বাড়ি ভাঙচুর করছে, আমরা এই জন্য আজকে আমরা মাননীয় রাষ্ট্রদূতের কাছে আসছি স্মারকলিপি দেওয়ার জন্য।
আমার গ্রামের বাড়িতে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানানোর জন্য মাননীয় রাষ্ট্রদূত বরাবর তারা স্মারকলিপি প্রদান করেছে এবং তারা নিন্দা জানিয়েছে, তারা প্রতিবাদ জানিয়েছে।